আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজনের কথা বলার অনুমতি দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই তিনজনের ভিতরে নাম্বার ওয়ান একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। সকলে বলি সুবহানাল্লাহ। একজন হলো এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কথা বলার অনুমতি দিয়েছেন। যখন তিনি তেনার মা তার জাতির কাছে আসলো, আসার পরে যখন বলল এটা আমার সন্তান, তখন বলল এই সন্তান তুমি কোথা থেকে পেলে, তোমার তো স্বামী নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলল আমি কোনো কিছুই বলবো না, যা বলার এই শিশুই বলবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা বলল, তার ওই সম্প্রদায়ের লোকরা বলল এই ছোট্ট বাচ্চা কি করে কথা বলবে, সে তো তিন চার দিন এক সপ্তাহ বয়স, খুবই কম সময়, এর ভিতরে সে কিভাবে কথা বলবে? এই কথা যখনই বললেন তখন ওই ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কয়েকদিন বয়স হয়েছে, ডাক দিয়ে বললেন, হে সম্প্রদায়ের মানুষ, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো বান্দা, আমি হলাম ঈসা নবী। সকলে বলি সুবহানাল্লাহ। ওই ছোট্ট বাচ্চা মুখ দিয়ে বললেন আমি হলাম ঈসা নবী, আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব অবতীর্ণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নামাজের তাকিদ দিয়েছেন, যাকাতের তাকিদ দিয়েছেন, অতএব তোমরা আমাকে নবী হিসাবে মেনে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এরকমভাবে সুন্দর বাক্যগুলো যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই সম্প্রদায়ের লোকের আশ্চর্য হয়ে গেল যে এত ছোট্ট মানুষ যেহেতু কথা বলছে তাহলে অবশ্যই হয়তো সে নবী। সকলে বলি সুবহানাল্লাহ। এরকমভাবে তারা বিশ্বাস করে নিল। এটা হলো এক নাম্বার শিশু যে ছোট বাচ্চা শৈশবে অবস্থায় কথা বলেছিল। নাম্বার টু, দুই নম্বর শিশু কথা বলেছিল এই ছোট্ট শৈশব অবস্থায়, সেটা হলো জুরাইজ, যিনি একজন সৎ আল্লাহর বান্দা, আল্লাহর ওলি ছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুরাইজ তিনি আল্লাহর ওলি থাকা অবস্থায়, তিনি একজন আল্লাহর ওলি থাকা অবস্থায় এটা মাটির কুটির কুড়ির ঘরের ভিতরে তিনি আল্লাহর ইবাদত বান্দেগী করতেন, সর্বদা জিকির আজগার এবং নামাজের ভিতরে মগ্ন থাকতেন। এই ইবাদত বান্দেগী যখন করতে লাগলেন, কিছু মানুষ তার পিছনে লেগে, তার পিছনে লাগার পরে একজন ওরকম ব্যভিচারী নারী সে এসে এক রাখালের সাথে ব্যভিচার করার পরে সেখান থেকে যে সন্তান জন্মগ্রহণ করল, সে বলল যে এই সন্তান হলো ওই জুরাইজের সন্তান। যখন এই কথা বলল, বলার পরে ওই জুরাইজ তখন ওই সম্প্রদায়ের লোকদেরকে বললেন, আমাকে সময় দাও, আমি দুই রেখাত সালাত আদায় করে নেই এবং আমি আল্লাহর কাছে একটু দোয়া করি। দুই রেখাত সালাত আদায় করে জুরাইজ আল্লাহর কাছে কান্নাকাটি করে হাত তুলে দোয়া করে, দোয়া শেষে বললেন যে ওই বাচ্চা কই, আমার নিকটে ডাকো। বাচ্চাকে যখন ডাকা হলো, ডাকার সঙ্গে সঙ্গে তার পেটে খোঁচা মেরে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ছেলে, বলো তোমার আসল বাপকে তুমি এখন বলো। যখন এরকম প্রশ্ন করলেন বড় একজন আল্লাহর ওলি জুরাইজ, তখন ডাক দিয়ে ওই সন্তান বললেন যে আমার বাবা হলো ওই মাঠের রাখাল ওমর। তখন জবান দিয়ে বলে দিলেন, সকলে বলি সুবহানাল্লাহ। এই নাম্বার টু দুইজন শিশু, নাম্বার থ্রি তিন নাম্বার শিশু যে বাল্যকালে শৈশবকালে কথা বলেছিল। নাম্বার থ্রি তিন নম্বর শিশু হলো বনি ইসরায়েলের জামানায় এক মহিলা তার বাচ্চাকে দুধ পান করাতেছিল। এমন মুহূর্তে তার সামনে দিয়ে সুসজ্জিত সুন্দর পোশাক পরিহিত অবস্থায় একজন যুবক যাচ্ছিল। তখন তার মা ওই ছেলে ওই বাচ্চাকে ইশারা করে বলল যে হে আল্লাহ, আমার ছেলেটা যেন এরকম সুন্দর একটা যুবক হয়। যখন এই কথা বললেন, ওই বাচ্চা তখন ওই লোকটার দিকে তাকিয়ে তখন বললেন, হে আল্লাহ, না না, তুমি ওই লোকটার মতো আমার করো না। এর কিছুক্ষণ পরে তার সামনে দিয়ে আরও একজন মহিলা যাচ্ছিল, যে মহিলা ব্যভিচারী করেছে, চুরি করেছে, এই অপবাদের কারণে মানুষ মারতে মারতে তাকে নিয়ে যাচ্ছিল। এমতো অবস্থায় ওই মহিলা, যে মহিলা দুধ পান করাতেছিল বাচ্চাকে, ডাক দিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এরকম করো না, এই মহিলার মতো করো না। তখন ওই বাচ্চা ওই মহিলার দিকে তাকিয়ে দেখে বললেন, হে আল্লাহ, তুমি আমার এই মহিলার মতো করো। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মা সন্তান তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। ধারাবাহিকভাবে ডাক দিয়ে বললেন, মা বললেন যে তুমি প্রথম সুন্দর লোকটাকে যখন আমি দেখলাম, বললাম আল্লাহ তুমি এর মতো আমার ছেলেকে, আমার এই সন্তানকে তুমি করো। তখন তুমি বললে যে না, এর মতো করো না, কারণ কি? বলল ওই যে সুন্দর সুন্দর সুসজ্জিত পরাগ পোশাক পরিহিত অবস্থায় যে ব্যক্তিকে আপনি দেখেছেন, ওই ব্যক্তি হলো একজন জুলুমবাজ, আল্লাহর নাফরমান বান্দা। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, প্রার্থনা করেছি, আল্লাহ তুমি ওই ব্যক্তির মতো তুমি আমাকে করো না। আর দ্বিতীয় জন যে মহিলাকে দেখেছি, দেখার পরে আমি বলেছি আল্লাহ তুমি ওই মহিলার মতো আমাকে করো। ওই মহিলার ভিতরে রহস্য হলো, ওই মহিলা কোনোদিন চুরি করে নাই, ওই মহিলা ব্যভিচারী করে নাই, কোনো খারাপ কাজে সে লিপ্ত হয় নাই। যেই কারণে আমি বলেছি হে আল্লাহ তুমি আমাকে ওই মহিলার মতো করো। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব ওই মহিলাটি হলো একজন জান্নাতি ব্যক্তি। মহিলাটি কি? জান্নাতি ব্যক্তি। আর ওই পুরুষটা যে, সে হলো জাহান্নামী ব্যক্তি। অতএব এই আরেকটা রেওয়ায়তে পাওয়া যায় যে ইউসুফ আলাইহিস সালাম তার জন্য সাক্ষ্য দিয়েছিল আরেকটি বাচ্চা।